বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির উপদেষ্টা অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া ভাই।
সালাম নেন। ধানের শীষে ভোট দেন। জিয়া ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। বাঞ্ছারামপুরের মাঠে। ধানের শীষের ঘাটে। বাঞ্ছারামপুরের মাঠে।
আজকে রাষ্ট্র কাঠামো গঠনের 31 দফা বাস্তবায়নের যে লিফলেট বিতরণ কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে আমি সবুল্লাকান্দি গ্রামে এসেছি। আমার সাথে আপনারা সময় দিয়েছেন, সেই লিফলেট বিতরণ কর্মসূচি আজকে এখানে উপস্থিত আছেন সবুল্লাকান্দি ইউনিয়নের দীর্ঘদিনের রাজনীতি এবং পরীক্ষিত সৈনিক, বিএনপির প্রবীণ নেতা জনাব আশোক মেম্বার, যার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘদিন আমরা সহযোদ্ধা, সহযাত্রী এই ধানের শীষ প্রতীকের। এখানে উপস্থিত আছেন সাবেক সহসভাপতি ছাত্রদল সবুল্লাকান্দি ইউনিয়ন,
সবুল্লাকান্দি ইউনিয়ন সভাপতি।
উপজেলা। এখানে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সবুল্লাকান্দি ইউনিয়ন আলমগীর। উপস্থিত আছেন বাঞ্ছারামপুর পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক এবং বর্তমানে ছাত্রদল সভাপতি পদপ্রার্থী জনাব ইব্রাহিম। এখানে আরও অনেকে উপস্থিত আছেন, আমি নামগুলো বললাম না, কেউ মনে কষ্ট পাবেন না। আমি বলবো, আজকে যে জন্য আগমন, বিশেষ করে লিফলেট বিতরণ তো আমরা করছি, প্রতিনিয়ত করে যাচ্ছি, তার মধ্যে থেকে আজকে আগমনটার মধ্যে আলাদা একটা বৈশিষ্ট্য আছে। কারণ ইতিমধ্যে আমরা এই যে নমিনেশনের বিষয় নিয়ে মানে আমরা মর্মাহত অনেকে, বা আমাদের যারা তৃণমূলের আছে তারা ভীষণভাবে মনে কষ্ট পেয়েছে। সেই লক্ষ্যে আমরা উজ্জীবিত করার জন্য আজকে এদিকে আগমন। আমি বলবো, আমাদের রাজনীতি আমরা বিএনপি করি, বিএনপি একটা জনগণের দল এবং জনগণ এটাকে ভীষণভাবে পছন্দ করে। কেন পছন্দ করে? আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। শহীদ জিয়ার আদর্শ কি ছিল?
তিনি কোনো প্রকার দুর্নীতিবাজ ছিলেন না, ওনার চারিত্রিক গুণাবলী ছিল, দেশপ্রেমিক ছিল। দেশপ্রেমিকের উনি বিভিন্ন সময় বিভিন্নভাবে উদাহরণ রেখে গেছেন আমাদের সামনে। দেশ যখন গভীর সংকটে পড়েছে, সেই সময় বিএনপি এগিয়ে এসেছে। বিএনপি এগিয়ে এসেছে মানে সেই শহীদ জিয়ার থেকে শুরু, শহীদ জিয়া এই দলটা গঠন করেছে। দেশ যখন স্বাধীনতার সময় দ্বিধা বিভক্ত, কে কী করবে, দিক বেদিক শূন্য, মানুষ সেই কোন দিকে যাবে, কি করবে, সেটা নির্ধারণ করতে পারে নাই। সেই সময় শহীদ জিয়া চট্টগ্রাম থেকে ঘোষণার মাধ্যমে দেশের মানুষকে একটা দিক নির্দেশনা দিয়েছেন এবং সেই মেজর জিয়াউর রহমান দেশকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। পরবর্তীতে দেশে যখন একটা শাসক গোষ্ঠী এসেছে, আপনারা ভালো জানেন, যারা বয়স্ক আছেন, আপনারা স্বাধীনতার সময় দেখেছেন, স্বাধীনতার পরবর্তী সময়টা আশরাফ মেম্বার বলেন, এই যে কামাল ভাই বলেন, যারা মুরব্বী আছেন তারা জানেন দেশ ভালোভাবে চলছিল না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের নিরাপত্তা ছিল না, মানুষের মুখের ভাষায় স্বাধীনভাবে কথা বলতে পারত না। ঠিক সেই সময় এই 7ই নভেম্বর, এই 7ই নভেম্বরে এই জিয়াউর রহমানকে কিছু সেনা যারা আটক করে রেখেছিলেন, সেখান থেকে সিপাহী বিপ্লবের মাধ্যমে ওনাকে উদ্ধার করেন। সেই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আগত হয়েছেন, পরবর্তীতে দেশ শাসনের দায়িত্ব নিয়েছেন, দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন। দেশ পরিচালনা করতে গিয়েই উনি এমনভাবে আমার দেশের জনগণের মাঝে উনি এমন জনপ্রিয় হয়েছেন, যার উদাহরণ হিসেবে আমরা যদি দেখি, সেই শেরেবাংলা নগরে ওনার জানাজার সময় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন। দেশকে স্বনির্ভর করেছেন, দেশের গ্রামে গঞ্জে ওনার সেই, উনি যে একজন নীতিবান এবং উনি যে একজন সৎ লোক, এটা মানুষ গ্রহণ করেছে। সেই পুঁজিটাকেই আমরা ধারণ করে আজকে আমাদের এই যে বিএনপি জাতীয়তাবাদী দল, আমরা কিন্তু সেভাবেই কাজ করছি। পরবর্তীতে বিপথগামী সেনা সদস্য জনগণ ওনাকে হত্যা করেছে, উনি শহীদ হয়েছেন। পরবর্তীতে স্বৈরাচারী সরকার আবির্ভূত হয়েছে। সেই স্বৈরাচারী সরকারে আমাদের দেশনেত্রী, আপসহীন নেত্রী দীর্ঘ সংগ্রামের মাধ্যমে 9 বছর সংগ্রাম চালিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছেন।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার নেতৃত্বে আমরা আপোষহীন ভূমিকা দেখেছি। উনি 86 সালে একটা নির্বাচন হয়েছেন, সেই নির্বাচনে আওয়ামী লীগ সহ সর্বদলীয় একটা ঐক্য করেছিল। সেই ঐক্যে বলা হয়েছিল এই স্বৈরাচারের ইলেকশনে কেউ যাবে না, কিন্তু সেখানে বেইমানি করে সেই আজকে এই পতিত পলায়ন পর যে স্বৈরাচার সরকার, তারা এরশাদের সাথে হাত মিলিয়ে সেই নির্বাচনে গিয়েছেন। আমার নেত্রী, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সেই আপোষহীন ভূমিকার কারণে দেশে আপামর জনসাধারণের মধ্যে ওনার ভূয়সী প্রশংসা হয়েছে এবং ওনার নেতৃত্ব মেনে নিয়েছে। পরবর্তীতে এই আন্দোলনের মাধ্যমে আমরা সংসদীয় গণতন্ত্র এই দেশের মধ্যে প্রতিষ্ঠা করে এবং আমাদের নেত্রী দেশের প্রধানমন্ত্রী হন। এবং আমাদের নেত্রী এমনভাবে উনি জনপ্রিয়, বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে দাঁড়া করা দিলে বা মানে নমিনেশন দিলে উনি কিন্তু পাশ করে আসে। আরেকজন তিনটা আসনে দাঁড়িয়েছিল 91 সালে, মানে কোন রকমে তার নিজের বাড়ির থেকে পাশ করে কোনো ইজ্জত পাচ্ছে।
ঢাকা সাদিক হোসেন খোকার লগে ফেল করছে।
মানে দুইটা আসনেই ফেল করছে, তিনটাতে দাঁড়াইছে, দুইটাতেই ফেল, একটাতে ছিল। এইভাবে আমরা দেখেছি এই যে দীর্ঘ সময় এই যে আমরা জেল জুলুমের মাধ্যমে এই যে আরেকটা স্বৈরাচারী সরকার, যেটা পতিত সরকার যেটা পালিয়ে গেছে, এই সরকার দীর্ঘ 17 বছর ভোটের কোনো ব্যবস্থা করে নাই, ভোট ব্যবস্থা ধ্বংস করেছে। ভোট ব্যবস্থা ধ্বংস করার পরে এটা তো দেশ, রাজনীতি, আমি না থাকতে পারি, আমরা না থাকতে পারি, কিন্তু দেশ এবং রাজনীতি কিন্তু থাকবে। আমাদের বোঝা উচিত, আমাদের ধৈর্য ধারণ করা উচিত। সেই ধৈর্য তার মধ্যে ছিল না। সব কিছু খাই, সব কিছু খেয়ে ফেলি। বাংলাদেশের এমন কোনো সাংবিধানিক সেক্টর নাই যেটা সে ধ্বংস করেনি। এই কারণে আমার ক্ষমতা চাই, আমার সব কিছু চাই, এই চাই চাই করতে করতে কিন্তু এখন আর নাই, পালাই গেছে। এখন আমার কথা হইলো, আমরা যেহেতু শহীদ জিয়ার আদর্শের সৈনিক এবং বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রীর আমরা সৈনিক, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ 17 বছর যাবৎ সেই
নির্বাসিত জীবন।
নির্বাসিত জীবন থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, সেই নেতার নেতৃত্বে আমরা আছি এবং এই স্বৈরাচারী সরকারকে পতনে আমরা বাধ্য করতে পেরেছি। আজকে আমাদের সামনে একটা সময় এসেছে, সেই নির্বাচন, যেই নির্বাচনের জন্য এবং গণতন্ত্রের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এই 17 বছর লড়ে যাচ্ছি। সেই লড়াইয়ে আমরা এখন একটা সুন্দর একটা অবস্থানে এসেছি, আমাদের সামনে নির্বাচন। এই নির্বাচনকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে, এখনও থেমে নাই, এখনও আরও ভীষণভাবে বিভিন্ন কায়দা কানুনে এই ষড়যন্ত্র চলছে। আমরা এই ষড়যন্ত্র দিকে সজাগ থাকব এবং আমরা ঐক্যবদ্ধ থাকব। আজকে আপনারা দেখেন যে জিনিসটা নিয়ে এখন বলবো আমি, সেটা হলো যে মানে আমরা মূলত তৃণমূলের মাধ্যমেই কিন্তু দলটা বেঁচে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উচ্চ পর্যায়ে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে একটা দলকে ভ্যানিশ করতে চায়, কিন্তু তৃণমূল যদি শক্ত থাকে তাহলে কিন্তু সেই দলকে ভাঙ্গা সম্ভব হয় না। যেটা আমরা দেখেছি, 1/11-এ দেখেছি, আমাদের দলকে ভাঙতে চেষ্টা করেছে, পারে নাই। কারণ কি? তৃণমূল ঐক্যবদ্ধ, শক্তিশালী, এই জন্য আর পারে না। এখনও আমরা যা দেখেছি, আমাদের দলে বিভিন্ন ধরনের সমস্যা করতে চেষ্টা করেছে, কিন্তু পারে না, কারণ তৃণমূল খুবই শক্ত এবং সবাই ঐক্যবদ্ধ। একটা জিনিস জানে, সেটা হচ্ছে যে বিএনপি করে, কারণ 17 বছর জেল জুলুম খাটতে খাটতে এবং এত অন্যায় অত্যাচার নিপীড়নের মধ্যে দিয়েও যারা 17 বছর কাটাইতে পারছে, দল ছেড়ে যায় নাই, তারা রাজনীতি অলরেডি শিখে গেছে এবং তারা কোনো কিছুকেই ভয় পায় না। আমি বলবো, সেজন্য আজকে আমাদের যে সামনে নির্বাচন, এই নির্বাচনে প্রার্থীকে কেন্দ্র করে একটা আমাদের মধ্যে, নিজেদের মধ্যে মন মানসিকতা কেমন যেন একটু দুর্বল হয়ে গেছে। এটা কোনো বিষয় না। আমি বলবো, আমরা ওয়ার্ডে, আমরা তো ওয়ার্ড, ধরেন একটা হলো এক ছোট্ট ইউনিট হলো ওয়ার্ড। ওয়ার্ড নিয়ে যারা রাজনীতি করে সে ওয়ার্ডের নেতা, সে কিন্তু ওয়ার্ডকে সামাল দেয়। ওয়ার্ডের পরে হলো ইউনিয়ন। তাহলে ওয়ার্ডের যে নেতা, তার চাইতে কিন্তু আরেকটু চিন্তা বেশি করতে হয় যে ইউনিয়নের নেতা। ইউনিয়নের যে আবার নেতৃত্ব দেয়, সে ইউনিয়নটা গুছায় রাখে, সে আবার থানার যে নেতা, সেই নেতার দিকে খেয়াল রাখতে হয়। নেতা তাদেরকে আবার ওইভাবে চালাইতে হয়। নেতার কিন্তু ইউনিয়নের নেতার চাইতে থানার নেতার আরো চিন্তা মানে ভাবনা বেশি। তো সেই হিসাবে আমি বলবো, এরকমভাবেই যদি আমরা স্তর ভেদে চিন্তা করি, তাহলে আমাদেরকে কেন্দ্র পর্যন্ত যাইতে হয়। কেন্দ্রীয় পর্যায়ে গেলে তাহলে আমাদের চাইতে চিন্তাটা অবশ্যই বেশি করে স্থায়ী কমিটির সদস্য বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা অন্যান্যরা, আমাদের চাইতে চিন্তা তারা বেশি করে। আমরা যা চিন্তা করি তার চাইতে তাদের আরো বেশি চিন্তা প্রসারিত।
আমরা তো চিন্তা করি আমাদের বাঞ্ছারামপুর নিয়ে, কিন্তু ওনারা তো চিন্তা করে সারা বাংলাদেশ নিয়ে এবং বহির্বিশ্বের সাথেও তাদের চিন্তা ভাবনা মিলাইতে হয়। সেই হিসাবে বলবো যে অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক কিছু মানে তাদের চিন্তাধারা, তারা যেহেতু দেশ শাসন করে, দেশ শাসন করবে, তাদের চিন্তাধারা অনেক কিছু থাকে যেটা আমাদের মধ্যে থাকে না। তবে হ্যাঁ, আমি বলবো অনেক সময় নেতা কিছু সিদ্ধান্ত এমন নেয় যে সেইটা হয়তো এই তৃণমূল নেতা কর্মীদের কাছে হয়তো গ্রহণযোগ্য না, বা তাদের মতটা থাকে একদিকে, নেতার মত থাকে আরেকদিকে। তখন তৃণমূল নেতৃবৃন্দ যদি খুব শক্ত থাকে বা যদি তাদের মানসিকতা দুর্বল না থাকে, শক্ত থাকলে কিন্তু নেতা তার আবার মত বদলাইতে সক্ষম হয়। সেই জন্য আমি বলবো, আমাদের এই যে বিষয়টা এখন দাঁড়িয়েছে, কারো বিরুদ্ধে কেউ কিছু বলার নাই, মানে কারো নিয়ে বেশি কিছু মানে করার নাই। আমরা বলবো যে এখন এই যে নমিনেশনের বিষয়গুলো, এগুলা এখন চূড়ান্ত না, কারণ আমাদের তো এখনো ইয়েই দেয় নাই, কি যেন তফসিল দেয় নাই। তফসিল না দেওয়া পর্যন্ত কোনো কিছুই চূড়ান্ত না। তফসিল দিবে, দেওয়ার পরে সবাইকে ডাকবে, একটা নমিনেশন বোর্ড গঠন হবে, তারপরে এগুলো ফাইনাল হবে। তো ফাইনাল যেহেতু হয় নাই, এগুলা পরিবর্তনের সুযোগ আছে। তো সুযোগ থাকলে আমি বলবো, এখান থেকে জোটের প্রার্থীর জন্য আমাদেরকে মানে এই জায়গাটা স্থগিত করে রাখছে। বলছে যে জোটের এরা ক্যান্ডিডেট নাম ঘোষণা করে। তো জোটের এরা, জোটটা কিন্তু খুব বেশি মানে একেবারে চার দলীয় ঐক্য জোটের মতো না, এটা একটা আসন বিন্যাসের কথা, আসন সমঝোতার বিষয়। এই বিষয়টা অনেক ধরনের চিন্তা ভাবনা আছে, যারা দলীয় সিনিয়র নেতৃবৃন্দ তারা চিন্তা ভাবনা করতেছে। আবার যারা জোটে আছে তারাও এক ধরনের চিন্তা করতেছে, কারণ জানে যে এখানে মানে তৃণমূল খুবই শক্তিশালী, বিএনপির বাইরে ভোট দিবে না, ধানের শীষের বাইরে ভোট যাবে না। এই মেসেজগুলো সব জায়গায় আছে। এই মানে যারা জোটগত হয়েছে তাদের মধ্যেও চিন্তা আছে, তারাও চিন্তা করতেছে যদি ফেল করতে হয়, যদি জায়গায় ফেলই করে তাহলে আর ইলেকশন করে লাভ নেই। এই জাতীয় চিন্তাগুলো আছে যেগুলোর এখনো সমাপ্তি ঘটে নাই। দিনে দিনে আপনাদের একাত্মতা, আপনাদের ঐক্যবদ্ধতা, আপনাদের চাওয়া, এগুলো সব আমরা যতটুকু পারি আমরা মেসেজ দিই। দেওয়ার পরে ওনারাও আবার এক ধরনের সিদ্ধান্তে যাবে। এটা এখনো শেষ হয় নাই, এটা সিদ্ধান্ত আসবে। আবার বিভিন্ন ধরনের চলছে, আর এগুলা নিয়ে তো হচ্ছেই, পাশাপাশি কিন্তু আরেকটা ইলেকশন নিয়ে ষড়যন্ত্র চলছে।
এই যে ইলেকশন নিয়ে ষড়যন্ত্র, এটা খুবই মানে ভয়ঙ্কর। কারণ ওদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে যে মানে নির্বাচনটা যেন হয়। দীর্ঘদিন পরে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি এবং নির্বাচন হইলে আমরা আশা করি সারা দেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে এবং আমরা রাষ্ট্র পরিচালনায় যাব। সেই ক্ষেত্রে আমি বলবো, আমরা বেশি কিছু না, অতি উৎসাহী হয়ে আমরা এমন কিছু করব না যেটা হিতে বিপরীত হয়। এখানে নমিনেশন দেওয়া মানে শেষ হয়ে যায়নি, এটা নিয়ে বিভিন্ন পর্যালোচনা চলছে, যে কোনো সময় এটার পরিবর্তন করতে পারে। এবার সেদিকেই থাকবো আমরা। মূলত যেহেতু আমরা বিএনপি করি, আমরা ধানের শীষ করি, নমিনেশন প্রত্যাশী, তাহলে আমাদেরও তো বিষয়টা মানে পায় নাকি পায় না? পায় না? পায়। তাহলে আমরাও তো এটা নিয়ে চিন্তা করি যে আসলে কি। এখন যেহেতু আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমরা দলের প্রতি অনুগত, দল মানে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্লোগানই ছিল, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। তো এখন সিনিয়র নেতৃবৃন্দ দেশ পরিচালনা করে, তারা আমাদের চাইতে আরও বেশি চিন্তাশীল। তা আমরা ওই চিন্তার সম্মান করব, পাশাপাশি আমাদের এখান থেকে যেন ধানের শীষের প্রতীক বরাদ্দ করে বা আমাদেরকে নমিনেশন প্রদান করে, সেদিকে আমরা কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করি। আর আপনাদের সকলকে আমি বলবো যে আমরা যে ঐক্যবদ্ধ আছি, এই ঐক্যবদ্ধ আমাদের থাকতে হবে একেবারে রুট লেভেল থেকে। আর যেটা আপনারা এখন দেখতেছেন যে মানে ওই কি যেই আমাদের মধ্যে যেই বলতেছে যে দ্বিধা বিভক্তি, এই বিভক্তি আর থাকবে না। বিভক্তি within short time শেষ হয়ে যাবে। কারণ বিভক্তির যেই মানে একাত্মতা, এইটার সময় আইসা পড়ছে। কারণ এখানে নমিনেশন যাকেই দেখ, আমাকে দিলে আমার পক্ষে সবাই কাজ করবে, আবার আমাকে না দিয়ে যদি আরেকজনকে দেয়, আমিও তো ওই মানে আমার ধানের শীষের পক্ষে কাজ করবো, তখন তো একাত্মতা হবেই। এই একাত্মতা হবে, এটা নিয়ে টেনশনের কিছু নাই। সময় এসে গেছে, যে কোনো পর্যায়ে যে কোনোভাবে আমরা এক হবই, হয়ে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।